2025 কুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশের বিশদ বিবরণ। কুম্ভ মেলা হিন্দু ধর্মের একটি অতুলনীয় ও বিশাল ধর্মীয় সমাবেশ, যা প্রতি 12 বছরে একবার চারটি স্থানে অনুষ্ঠিত হয়। তবে মহাকুম্ভ মেলা 144 বছরে একবার অনুষ্ঠিত হয়, যা এক জীবনের মধ্যে একটি বিরল ও ঐতিহাসিক মুহূর্ত। 2025 সালের কুম্ভ মেলা প্রয়াগরাজে অনুষ্ঠিত এই মহাযজ্ঞ আধ্যাত্মিক, সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে অনন্য। এখানে বিস্তারিত বর্ণনা তুলে ধরা হলো। এক, বিরলতা এবং স্কেল, জীবনের একবারের অভিজ্ঞতা। মহাকুম্ভ মেলা 144 বছরে একবার অনুষ্ঠিত হওয়ায় এটি একটি বিরল ও অনন্য অনুষ্ঠান। এই বছরের সমাবেশে প্রায় 40 থেকে 50 মিলিয়ন মানুষ অংশগ্রহণ করবে বলে আশা করা হচ্ছে। বিশ্বব্যাপী আকর্ষণ। এই বিশাল সমাগম শুধুমাত্র ভক্তদের নয়, গবেষকদেরও আকর্ষণ করে। পৃথিবীর বিভিন্ন দেশের পণ্ডিত, অধ্যাপক এবং সমাজবিজ্ঞানীরা কুম্ভ মেলার রসদ, ভিড় ব্যবস্থাপনা এবং সাংস্কৃতিক প্রভাব নিয়ে গবেষণার জন্য উপস্থিত থাকবেন। মানবজাতির মিলনস্থল। এটি একটি বিরল দৃশ্য, যেখানে আধ্যাত্মিকতা, সংস্কৃতি এবং বৈচিত্র্য একত্রিত হয়। দুই, অর্থনৈতিক প্রভাব, অস্থায়ী অর্থনৈতিক শহর। কুম্ভ মেলা শুধুমাত্র আধ্যাত্মিক নয়, এটি একটি বিশাল অর্থনৈতিক ইভেন্ট। অর্থনৈতিক অঞ্চল প্রয়াগরাজে অস্থায়ী শহর তৈরি করা হয়েছে, যেখানে 45 দিনের জন্য হাজার হাজার স্টল ও ব্যবসা স্থাপন করা হয়েছে। খরচ ও আয়। এটি একটি ছোট চায়ের স্টল স্থাপন করতে 12 লক্ষ বা 1.2 মিলিয়ন খরচ হচ্ছে। স্থানীয় পর্যটন এবং ব্যবসা এই মেলার মাধ্যমে বিপুল অর্থনৈতিক সুবিধা লাভ করবে। পর্যটন বৃদ্ধি। সারা বিশ্বের পর্যটকরা কুম্ভ মেলার অভিজ্ঞতা নিতে প্রয়াগরাজে ভিড় জমাচ্ছেন। তিন, আধ্যাত্মিক তাৎপর্য, বিশ্বাস ও পৌরাণিক উৎস। কুম্ভ মেলা হিন্দু ধর্মের অন্যতম পবিত্র অনুষ্ঠান। এর মূল কথা হিন্দু পৌরাণিক কাহিনী থেকে উদ্ভূত। সমুদ্র মন্থনের কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের সময় অমৃত কুম্ভ, অমরত্বের অমৃতের পাত্র থেকে চারটি স্থানে অমৃত ফেলা হয়। এই চারটি স্থান হলো প্রয়াগরাজ, উজ্জয়িন, হরিদ্বার এবং নাসিক। প্রয়াগরাজের সঙ্গম গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থল, আধ্যাত্মিক শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ শাহী স্নান। এই সঙ্গমে স্নান করা মুক্তি ও পাপমোচনের প্রতীক। সাধু, তপস্বী এবং ভক্তরা এই পবিত্র স্থানের মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করেন। চার, লজিস্টিক্স এবং নিরাপত্তা পরিকল্পনার নিখুঁত উদাহরণ। 2025 সালের কুম্ভ মেলা একটি বিশাল লজিস্টিক ও নিরাপত্তা ব্যবস্থার উপর নির্ভরশীল। বাজেট ও অবকাঠামো।
12,670 কোটি বাজেট বরাদ্দ করা হয়েছে। অস্থায়ী রাস্তাঘাট, ব্রিজ, স্যানিটেশন ব্যবস্থা এবং থানাসহ পুরো একটি শহর তৈরি করা হয়েছে। 7 স্তর নিরাপত্তা ব্যবস্থা, এআই ভিত্তিক ক্যামেরা, ড্রোন এবং একটি ডেডিকেটেড পুলিশ অ্যাপ ব্যবহার করে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। ভিড় নিয়ন্ত্রণ এবং জরুরি পরিষেবা নিশ্চিত করতে বিশেষ দল কাজ করছে। স্যানিটেশন ও স্বাস্থ্যসেবা, পানীয় জল ও স্যানিটেশনের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সময়কাল এবং সময়সূচি: 45 দিনের আয়োজন। 2025 সালের কুম্ভ মেলা 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা শুরু হয়েছে এবং 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি শেষ হবে। 6টি প্রধান স্নানের দিন। এই 6টি দিন কুম্ভ মেলার আধ্যাত্মিক শীর্ষবিন্দু। সাধুদের নেতৃত্বে শাহী স্নান অনুষ্ঠিত হয়, যা মেলার মূল আকর্ষণ। সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য। কুম্ভ মেলা ধর্মীয় উৎসব হলেও এটি সামাজিক এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। বৈচিত্র্যের মিলন। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়, তাদের সংস্কৃতি ও আচার অনুষ্ঠান ভাগাভাগি করেন। গবেষণা ও পর্যবেক্ষণ। সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান এবং অর্থনীতির গবেষকরা কুম্ভ মেলার মাধ্যমে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বিষয়টি অধ্যয়ন করে। উপসংহার: 2025 সালে কুম্ভ মেলা আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে এক বিরল অভিজ্ঞতা। এর বিশালতা, বৈচিত্র্য এবং তাৎপর্য কেবল হিন্দু ধর্ম নয়, গোটা বিশ্বের কাছে এক অনন্য দৃষ্টান্ত। এই মহাযজ্ঞ কেবল ভক্তি ও বিশ্বাসের উৎসব নয়, এটি মহা মানব জাতির সহাবস্থান এবং ঐক্যের প্রতীক।